নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আলোচনা করে নেব নভেম্বর মাস তুলা রাশির কেমন যেতে চলেছে। তুলা রাশি নভেম্বর মাস আপনাদের জীবনে আনতে চলেছে এক থ্রি ডি ঝড়। বাবা, ঝড় শুনেছিলাম, থ্রি ডি ঝড় আবার কি? অবশ্যই প্রেমের প্রগাঢ়তা বা সম্পর্কের গাঢ়তা, তার সঙ্গে সঙ্গে অর্থে উত্থান এবং সাফল্যের বিস্ময়, সব মিলিয়ে একটা দারুণ আপলিফটমেন্ট আপনাদের জীবনে হতে চলেছে এই নভেম্বর মাসে। তার জন্য আনন্দ করতে হবে আর জ্যোতিষীকে ধন্যবাদ জানাতে হবে। যাই হোক, চলে আসবো। এই মাসে আপনি বুঝতে পারবেন ভাগ্য মানে শুধু তারকা হওয়া নয়, অবশ্যই ভাগ্য মানে আপনার জীবনের ভারসাম্য, ব্যালেন্স করা, সম্পর্ক, কেরিয়ার, আপনাদের ফিনান্স, এগুলোর মধ্যে ব্যালেন্স করা, সেটা এই মাসে আপনারা বুঝতে পারবেন। এবং যদি প্রপারলি ঈশ্বরের আরাধনায় থাকেন, আমার কথা মতো চলেন, এই মাস সর্বশ্রেষ্ঠ মাস হিসেবে ধরা দেবে এই বছরের মধ্যে। চলে আসবো, আপনি তো তুলা রাশি, ফলে ভারসাম্যের রাজা আপনারা। ফলে দেখে নেওয়া যাক নভেম্বর মাস দু হাজার পঁচিশ আপনার জীবনে কি কি চমক আনতে চলেছে, আর সাবধান বাণীগুলো অবশ্যই খেয়াল রাখবেন। চলে আসবো শুরুতেই গ্রহ গোচর নিয়ে আলোচনায়। এখন আমরা আলোচনা করে নেব নভেম্বর মাসের গ্রহ গোচর নিয়ে। তো নভেম্বর মাসের গ্রহ গোচরের ক্ষেত্রে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে রবির গোচর ষোলোই নভেম্বর দুপুর একটা বেজে কুড়ি মিনিটে তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে হতে চলেছে। ফলে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য এটা খুব ভালো একটা যোগ নিয়ে আসবে। অ্যাজ ওয়েল অ্যাজ প্রথম দিকটায় তুলা রাশির জন্য বেনিফিশিয়াল এবং পরের দিকে আরও বেশি বেনিফিশিয়াল, সেটা আলোচনার সময় বলবো। পাশাপাশি মঙ্গলের একটা ট্রানজিট আছে, সাতাশে অক্টোবর সেটা হয়ে গেছে এবং সেখান থেকে বৃশ্চিক রাশিতে তার গোচর হয়েছে এবং সারা মাস মঙ্গল গ্রহ বৃশ্চিক রাশিতেই থাকতে চলেছে। ফলে সবচেয়ে চর্চিত রাশি হতে চলেছে নভেম্বর মাসে বৃশ্চিক রাশি। আর তার পাশাপাশি বুধের গোচরে যদি আসি আমরা, অবশ্যই মাসের শুরুতে বৃশ্চিক রাশিতে এবং তেইশে নভেম্বর বক্রি হয়ে যাবেন এবং তুলাতে তিনি প্রবেশ করবেন। ফলে এটা তার বক্রগতি দ্বারা তিনি ব্যাকে চলে আসছেন, অর্থাৎ অষ্টম ঘর থেকে সপ্তম ঘরে চলে আসবেন। বৃহস্পতির যদি গোচরের কথা বলি তাহলে কর্কট রাশিতে আঠেরোই অক্টোবর তার গোচর হয়েছিল, সেখানেই উনি অবস্থান করতে চলেছেন সমগ্র নভেম্বর মাস জুড়ে। তাই কর্কট রাশিতে উচ্চের বৃহস্পতি কিন্তু সমস্ত বারো রাশির জন্যই খুব ভালো ফলাফল নিয়ে আসবে। শুক্রের গোচরের ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে বলবো সেকেন্ড নভেম্বর তুলায় প্রবেশ করবেন শুক্র গ্রহ এবং অবশ্যই এখানে স্বরাশি হচ্ছেন, তাই রাজযোগ ফর্ম করবেন এবং ছাব্বিশে নভেম্বর বৃশ্চিকে গোচর করে যাবেন। সেখানেও কিন্তু তিনি বেশ কিছু পজিটিভ যোগ তৈরি করবেন, যেটা বারো রাশি তার একটা এফেক্ট পেতে চলেছেন। নৈসর্গিক শুভ গ্রহ হিসেবে শুক্রের কিন্তু মান্যতা একটু ভালোই রয়েছে এবং বর্তমান কলিযুগে নাম, ফেম এগুলো কিন্তু শুক্রের মাধ্যমে মানুষ প্রাপ্ত করতেই পারে অবশ্যই। আচ্ছা, চলে আসবো শনি গ্রহের গোচরের আলোচনা। সারা মাস জুড়ে উনি মীন রাশিতেই থাকতে চলেছেন এবং আঠাশে নভেম্বর ফাইনালি মীন রাশিতেই উনি মার্গী হওয়া শুরু হবেন। অর্থাৎ এতদিন বক্রি চলছিলেন, এবার মার্গী হওয়া শুরু হবে। তার কি এফেক্ট সেটাও আমি আলাদা করে ভিডিও করে দেবো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। রাহু এবং কেতু যথাক্রমে কুম্ভ রাশিতে সারা মাসব্যাপী বক্রি থাকতে চলেছেন রাহু গ্রহ, এবং কেতু সিংহ রাশিতে সারা মাসব্যাপী বক্রি থাকতে চলেছেন। তো এই ছিল আপনাদের গ্রহ গোচর নভেম্বর মাসের। এবার রাশিফল নিয়ে আসবো, অবশ্যই পরপর সেটা নিয়ে আলোচনা করে নেব। চলুন এরপর আসবো কেরিয়ারের ক্ষেত্রে। কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা পাবেন একদম নতুন পরিচয়। সেটা আপনাদের ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, অবশ্যই নতুন নতুন বিষয় উদ্ভাবন হবে এবং সেগুলোতে আপনারা খুব ভালো করবেন নিশ্চিত রূপেই। এবং যে কাজ এতদিন আপনাকে অবহেলা করছিল, যারা আপনাকে এতদিন অবহেলা করছিল, সেই জায়গাতেই আপনি হয়ে উঠবেন সবার ভারসাম্যের নাম বা মধ্যমণি। স্পটলাইট আপনাদেরই ওপরে, এবং আপনার কূটনৈতিক বুদ্ধি, ব্যালেন্স করে চলবার ক্ষমতা এবং মিষ্টি আচরণ আপনার ব্যবসা ক্ষেত্রে এবং অফিসে উভয় জায়গাতেই আপনাকে নিয়ে যাবে সাফল্যের শীর্ষে। খুব ভালো জিনিস এটা আপনাদের প্রত্যেকের জন্য। এবং এই মিষ্টি আচরণ অফিসের অনেক জটিলতা বা কর্মক্ষেত্রে যারা ব্যবসায়ী তাদের অনেক জটিলতা কম করতে সহযোগিতা করবে। আপনাদের জন্য এই মাসে আঠেরোই নভেম্বরের আশেপাশে কোনো বড় প্রজেক্ট অথবা বড় অর্ডার কিন্তু অপেক্ষা করছে। চাকরিজীবীদের জন্য বড় কোনো প্রজেক্ট, আর যারা ব্যবসায়ী তাদের জন্য বড় কোনো অর্ডার অপেক্ষা করছে, অবশ্যই সেটার লাভ ওঠান। ছয়ই নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বরের মধ্যে, অ্যাকচুয়াল সাতাশে নভেম্বর পর্যন্ত এই সময়কালের মধ্যে যাদের জব নেই বা কোনোভাবে জব চলে গেছে তাদের জন্য কিন্তু খুব ভালো সুযোগ রয়েছে। অবশ্যই এই সুযোগ আপনারা কাজে লাগাবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে এই সময়ের মধ্যে ব্যবসা শুরু করলে ভালো ফলাফল পাবেন। কোন ব্যবসা করবেন এবং যে ব্যবসা করবেন ভাবছেন সেই ব্যবসা আপনাদের জন্মছক সাপোর্ট করে কিনা সেটা জানবার কিন্তু প্রয়োজন রয়েছে। তার জন্য অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেবেন। আমার সঙ্গে দরকার পড়লে অবশ্যই স্ক্রিনে নাম্বার যাচ্ছে, দেখে নেবেন। চলে আসবো এরপর দশ থেকে পনেরোই নভেম্বরের মধ্যে কোনো নতুন সিদ্ধান্তে বা কোনো কাগজপত্রে বা কোনো রিক্সি স্টেপে অবশ্যই এগোবেন না। দশ থেকে পনেরোই নভেম্বর এই ছটা দিন, কারণ সেই সময় গ্রহের অবস্থান আপনাদের পরিপন্থী, ফলে কর্মক্ষেত্রে আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। চলে আসবো এরপর ফিনান্স বা অর্থ ভাগ্য নিয়ে আলোচনায়। অর্থনৈতিকভাবে নভেম্বর তুলা রাশির জন্য হবে আশ্চর্যজনক একটা মাস।
অর্থ লাভের সুযোগ আসবে একদিক থেকে, এবং বিশেষ করে চোদ্দই নভেম্বরের পর শনি গ্রহ, বৃহস্পতি গ্রহ এই উভয়ের তৈরি করা সুন্দর যোগ আপনাদের কিন্তু একটা ভালো জায়গায় নিয়ে যাবে। অবশ্যই যারা ব্যবসা করেন তারা পাবেন পুরনো টাকার হিসাবের সমাধান, বা অনেক পুরনো জায়গায় আপনি মাল দিয়েছিলেন সেই জিনিসের যে টাকা বকেয়া ছিল সেটা ফেরত পাবেন। আর চাকুরিজীবীদের ক্ষেত্রে আসবে হচ্ছে অবশ্যই প্রমোশনের শুভ যোগ, এবং তার সঙ্গে সঙ্গে পঁচিশে নভেম্বরের পর কোনো বন্ধ থাকা ইনভেস্টমেন্ট হঠাৎ ফল দিতে শুরু করবে, বা এতদিন লসে চলছিল প্রফিটে চলা শুরু হবে। তবে খরচের দিকটা একটু সতর্ক থাকতে হবে। তুলা রাশি মানেই একটু মন খোলা মানুষ, সকলকে সহযোগিতা করতে ভালোবাসেন, কিন্তু নিজের দিকটা বুঝে তারপর সহযোগিতা করুন, অবশ্যই ভালো হবে। বিশেষ করে আপনারা বিলাস সামগ্রী যেগুলো কেনার ইচ্ছা থাকছে সেগুলো একটুখানি ধৈর্য ধরে বিষয়টা দেখে নিন যে আদৌ ওটা আপনার দরকার আছে কিনা, তারপরে চলে আসবো রিলেশনশিপ অ্যান্ড ম্যারিড লাইফ নিয়ে আলোচনায়। তুলা রাশি মানেই হচ্ছে সম্পর্ক, আর নভেম্বর মাস সেটাকে করবে আরো উজ্জ্বল, এবং তার সঙ্গে সঙ্গে দাম্পত্য জীবনে যাবতীয় ভুল বোঝাবুঝির জায়গা মিটে গিয়ে আসবে বোঝাপড়া, সম্পর্কের মিষ্টি উষ্ণতা, খুব ভালো জিনিস। যারা সিঙ্গেল রয়েছেন তারা পনেরো তারিখের আশেপাশে ভালো কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে। হঠাৎ করে মনে হবে সেই আপনার জীবনের এতদিনকার অপেক্ষার অবসান ঘটালো, এবং তার সঙ্গে সঙ্গে প্রেমিক প্রেমিকাদের মধ্যেও সম্পর্কের গভীরতা বাড়বে, পরস্পর পরস্পরকে বুঝতে পারবেন, এবং সিঙ্গেল যারা তাদের এমন কারোর সঙ্গে দেখা হবে যার মাধ্যমে মনে হবে আপনারা আপনাদের জীবন সঙ্গী বা সঙ্গিনী খুঁজে পেয়ে গেছেন। এইটা খুব ভালো জিনিস এবং আপনাদের জীবনে একটা নতুন অধ্যায় খুলতে চলেছে, তার জন্য অবশ্যই তৈরি থাকুন। অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না আপনারা প্রস্তুত রয়েছেন, অর্থাৎ প্রস্তুত বা রেডি, এই কথাটা লিখতে ভুলবেন না, কমেন্টে সকলে লিখবেন কিন্তু। চলে আসবো এবার স্বাস্থ্য ক্ষেত্রে আলোচনায়। এই মাসে তুলা রাশির মানুষজনদের সবচেয়ে বেশি যত্ন নিতে হবে মানসিক ভারসাম্য তথা মানসিক স্বাস্থ্যের উপর, অর্থাৎ কর্মের অধিকতা, সম্পর্কের প্রগাঢ়তা, এগুলো সব করতে গিয়ে মানসিক স্বাস্থ্যতা বিঘ্নিত হবে, সেই জায়গাটাকে একটু খেয়াল করবার দরকার রয়েছে। অতিরিক্ত চিন্তা, উদ্বেগ, অতিরিক্ত সোশ্যাল মিডিয়ায় সময় ব্যবহার করা ঘুমের সমস্যা হতে পারে, সেই বিষয়টা খেয়াল করুন। রোজ সকালে অবশ্যই দশ থেকে পনেরো মিনিট মেডিটেশন করুন এবং সন্ধ্যায় হালকা হাঁটা আপনাদের কিন্তু পজিটিভ ফলাফল দেবেই দেবে। আপনাদের শারীরিক এবং মানসিক ভারসাম্য ফিরিয়ে আনাই এই মাসে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। স্বাস্থ্যের দিক থেকে এই বিষয়টাই হচ্ছে সবচেয়ে বড় এই মাসে খেয়াল করবার জায়গা। চলে আসবো এবার এডুকেশন নিয়ে আলোচনা। এডুকেশনের ক্ষেত্রে অবশ্যই শিক্ষার্থীদের জন্য নভেম্বর মাস এক বিশাল মোড় ঘোরানোর মাস হতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে যারা অনেক দিন ধরে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এবার সেই জায়গায় ভালো ফলাফল পাওয়ার সুযোগ পেয়ে যাবেন। অনেক দিন ধরে কোনো বিষয় আটকে ছিল, রিসার্চ ওয়ার্ক বা আপনারা কোনো পেপার প্রেজেন্ট করবেন ভাবছিলেন, সেই আটকে যাওয়া জায়গায় এবার অগ্রগতি হবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। অবশ্যই সেক্ষেত্রে আইন, আর্টস, ডিজাইন, মিডিয়া সংক্রান্ত শিক্ষার্থীরাও কিন্তু পাবেন আপনারা বিশাল সুযোগ। চমক থাকছে আপনাদের জন্য অবশ্যই ছাব্বিশে নভেম্বরের আশেপাশে আপনাদের করা কোনো পুরনো প্রজেক্ট বা রিসার্চ ওয়ার্ক হঠাৎ ভাইরাল হয়ে যেতে পারে। সো তার জন্য অবশ্যই বলুন আপনারা প্রস্তুত রয়েছেন, কমেন্টে লিখতে ভুলবেন না প্রস্তুত। আচ্ছা, চলে আসবো এবার অবশ্যই আপনাদের জন্য শুভ অশুভ দিনের তালিকায়। আপনাদের জন্য যদি বলি যে শুভ দিন কোনগুলো, যে দিনগুলো আপনারা আটকে থাকা কাজগুলো করবার চেষ্টা করবেন, সেই দিনগুলি হচ্ছে তিন আট তেরো উনিশ চব্বিশ উনত্রিশ। তিন আট তেরো উনিশ চব্বিশ উনত্রিশ হচ্ছে আপনাদের শুভ দিন। আর যদি বলি অশুভ দিনের তালিকা, যেদিন আপনাদেরকে থাকতে হবে সতর্ক, কোনো রিস্কি স্টেপ নেওয়া যাবে না, কোনো কাগজপত্র সই করবার ক্ষেত্রে বিরত থাকবেন, সেগুলো হচ্ছে চার নয় বারো সতেরো বাইশ সাতাশ। চার নয় বারো সতেরো বাইশ সাতাশ, এই দিনগুলো আপনাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। চলে আসবে এরপর আপনাদের জন্য বিশেষ টোটকা, সেটা হচ্ছে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেবেন এবং তার সঙ্গে সঙ্গে সাদা ফুল এবং মিষ্টি কোনো খাবার আর কি, মিষ্টান্ন যাকে বলি আমরা, মা লক্ষ্মীকে অর্পণ করবেন প্রত্যেক দিন। আর মন্ত্র হবে ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ, ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র একশো আট বার জপ করতে পারলে অতি ভালো, না হলে অন্তত এগারো বার জপ করবেন। অবশ্যই আপনাদের এতে অর্থ, সম্পর্ক এবং সম্পদ উভয়ই বৃদ্ধি পাবে মা লক্ষ্মীর কৃপায়। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের মধ্যে ব্যালেন্স করার অদ্ভুত ক্ষমতা আছে। এই নভেম্বর মাসে আপনাদের এটাই হবে ইউএসপি, সেটিকে কাজে লাগান। আপনি যত শান্ত থাকবেন ভাগ্য তত দ্রুত কাজ করবে আপনাদের পক্ষে। অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন। আপনি যদি তুলা রাশির জাতক হন এবং মনে হয় ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওতে কি কি চেঞ্জেস আনলে আপনাদের আরো ভালো লাগবে সেটা জানাতে ভুলবেন না। আর কে কোথার থেকে দেখছেন সেটা বলবেন, আমি পরের ভিডিওতে অবশ্যই আপনাদের নাম নেব। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।